আল্লাহ তাআলা যাকে অপছন্দ করেন তাকেও অনেক ধন সম্পদ দান করেন, আর যাকে পছন্দ করেন তাকে দান করেন হিকমা। যাকে হিকমা দান করা হয় তার ভিতরে থাকে সাকিনা। আরবিতে সাকিনা শব্দের অর্থ শান্ত, প্রশান্ত, ধীর বা স্থির। টেবিল ভর্তি খাবার, অথচ প্রত্যেকটা খাবারে আপনি দোষ খুঁজে পাচ্ছেন, পেট ভরে খেতে পারছেন না। কেননা আপনাকে সম্পদ দান করা হয়েছে, হিকমা দেওয়া হয়নি, যে কারণে আপনার ভিতর সাকিনা নেই। আপনাকে হিকমা দেওয়া হয়েছে, যে জন্য আলু ভর্তা আর ডাল দিয়েও পরম প্রশান্তি নিয়ে পেট ভরে খেয়ে উঠে বলবেন আলহামদুলিল্লাহ। উচ্চশিক্ষিতা সুন্দরী স্ত্রী পেয়েও আপনি তাকে নিয়ে সুখী নন, কারণ আপনাকে হিকমা দেওয়া হয়নি। টয়োটা এলিয়নে চড়েও আপনি সুখী নন, এর কারণ আপনার মাঝে হিকমা নেই, সাকিনা উঠে গেছে। আপনি আপনার অবস্থানে সুখী নন। আরবিতে হিকমা শব্দের অর্থ প্রজ্ঞা। যাকে আল্লাহ তাআলা হিকমা দান করেন সে সর্ব অবস্থায় সন্তুষ্ট থাকে, শান্তিতে থাকে। এর অর্থ নিজেকে মানিয়ে চলা এবং তাতে সন্তুষ্ট থাকা। রিজিককে নানাভাবে ভাগ করা হয়েছে। নাম্বার 1, রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা, পয়সা, অর্থ এবং সম্পদ। নাম্বার 2, রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা। নাম্বার 3, রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান স্ত্রী এবং নেক সন্তান। নাম্বার 4, রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি। রিজিক খুব গভীর একটা বিষয়, যদি আমরা তা বুঝতে পারি। আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত, কে আমার জীবনসঙ্গী হবে সেটা লিখিত, কবে কোথায় মারা যাব সেটাও লিখিত, এবং কতটা খাবার ও পানীয় গ্রহণ করব তাও লিখিত বা নির্দিষ্ট। ধরুন এটা লিখিত যে আমি সারা জীবনে 1 কোটি টাকা আয় করব। এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা নিয়েছেন, কিন্তু আমি হালাল উপায়ে আয় করব না হালাল উপায়ে আয় করব সেই সিদ্ধান্ত একান্তই আমার। যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে হালাল উপায়ে ওই 1 কোটি টাকা আয় করেই আমি মারা যাব, আর হারাম উপায়ে হলেও ওই 1 কোটি টাকাই আয় করব, কমও না বেশিও না। আমি যেই ফলটি আজকে রংপুরে বসে খাচ্ছি সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। ওই গাছে যখন মুকুল ধরেছে তখনই নির্ধারিত হয়েছে যে সেটি আমার কাছে পৌঁছাবে। এর মধ্যে কত পাখি ওই ফলের মধ্যে বসেছে, কত মানুষ ওই ফলটি পাড়তে গেছে, দোকানে অনেকেই ফলটি নেড়েচেড়ে রেখে গেছে, পছন্দ হয়নি বা কেনেনি। এইসব ঘটনার কারণ একটাই, ফলটি আমার রিজিকে লিখিত।
যতক্ষণ না আমি কিনতে যাচ্ছি, ততক্ষণ সেটা ওখানেই থাকবে। এর মধ্যে আমি মারা যেতে পারতাম, অন্য কোথাও চলে যেতে পারতাম, কিন্তু না, রিজিকে যেহেতু লিখিত, আমি এই ফলটি না খেয়ে মারা যাব না। রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী, যেই আত্মীয় কিংবা বন্ধুবান্ধব আমার বাসায় এসেছে, সে আসলে আমার খাবার খাচ্ছে না, এটা তারই রিজিক। শুধুমাত্র আল্লাহ তাআলা আমার মধ্যেই তার কাছে পৌঁছে দিয়েছেন। আমরা হালাল না হারাম খাচ্ছি, সেটা নির্ভর করছে আমি আল্লাহ তাআলার কাছে কতটুকু ভরসা করে আছি। দুনিয়ায় বিচারকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। তাদের স্থায়ী এবং অস্থায়ী অবস্থান স্থল সম্পর্কে তিনি অবহিত। সবকিছুই একটি সুস্পষ্ট কিতাবে লেখা আছে। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য কোনো না কোনো পথ বের করে দেবেন আর তাকে রিজিক দেবেন, যা সে ধারণাও করতে পারবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক পথ এবং সকল প্রকার হারাম রোজগার ও রিজিক থেকে হেফাজত করুন। আমিন।